মূল বিষয়ের যেটা সবচেয়ে বড় উপাদান ছিল আমাদের মতো তৃণমূল কংগ্রেস কর্মীদের, সেটা হচ্ছে আমরা আজকে একটা এনার্জি টনিক পেলাম। দলের সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় টানা দু ঘন্টা ভার্চুয়ালের মাধ্যমে তিনি সর্বস্তরের কর্মী নেতা থেকে শুরু করে সবার উদ্দেশ্যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে কিছু পদক্ষেপের কথা জানিয়েছেন এবং স্পেসিফিকভাবে তিনি পঁয়তাল্লিশ মিনিট ব্যয় করেছেন ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়টা নিয়ে, যেটা গত সাতাশ তারিখ আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কর্মীদের উপস্থিতিতে নেতাজি ইন্ডোরে যে বার্তা দিয়েছিলেন, তিনি সেটাকে সাইন্টিফিক্যালি আমাদের কাছে প্রদান করেছেন যে বিজেপি মহারাষ্ট্র এবং দিল্লিতে কিভাবে ভোটার লিস্টে ভুয়ো ভোটারদের ঢুকিয়ে সেখানে তারা জয়লাভ করতে পেরেছেন। এবং একটা উদাহরণস্বরূপ তিনি যেটা বলেছেন যে কেজরিওয়াল হেরেছেন দিল্লিতে এই সদ্য উপনির্বাচন যেটা হলো তাতে চার হাজার ভোটে, সেখানে পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে প্রায় পঁয়ত্রিশ হাজার ভুয়ো ভোটার দিল্লিতে ওনার কেন্দ্রে উপস্থাপন করেছিল বিজেপি এই নির্বাচন কমিশনের দ্বারা। সুতরাং তিনি বারবার করে সতর্ক করেছেন এবং এটা যে একদিন দুদিনের প্রসেস নয়, এটা যে টানা প্রসেস, সারা বছর ধরে যে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে দলের কর্মীদের তিনি সজাগ থাকার নির্দেশ দিয়েছেন এবং তিনি একটি জেলা কমিটি করে দিয়েছেন, সেখানে থেকে একজন মনিটরিং মিটিং হবে মাসে একবার করে। ব্লক স্তরে তিনি কমিটি করে দিয়েছেন, সেখানে পনেরো দিন ছাড়া ছাড়া মিটিং হবে। অঞ্চল স্তরে এবং বুথ স্তরে তিনি কমিটি করতে বলে দিয়েছেন যারা স্পেসিফিক শুধুমাত্র ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করবে। সুতরাং এই বিষয়টা উনি মূলত জোর দিয়েছেন এবং তার সাথে সাথে তিনি লোকসভায় গত লোকসভা সদ্য যে সমাপ্ত ঘটেছে লোকসভা নির্বাচন, তাতে প্রতিটা জেলার ক্ষেত্রে কোন বিধানসভায় আমরা কতটা কোন বুথে পিছিয়ে আছি একদম বুথ ধরে ধরে স্পেসিফিক আমাদের জেলার ক্ষেত্রেও তিনি বলেছেন, অন্যান্য জেলার সাথে বুথ ধরে স্পেসিফিক তিনি বলেছেন এবং সেই বুথগুলোতে কেন আমরা হারছি তার নির্দিষ্ট খতিয়ান তুলে ধরার জন্য তিনি বলেছেন, জেলা নেতৃত্বের কাছে নির্দেশ দিয়েছেন। এবং আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনকে আমরা পাখির চোখ করে নামছি, সেক্ষেত্রে যেটুকু আমাদের ঘাটতি আছে সেটুকু ঘাটতি আমরা এই কয়েক মাসের মধ্যে পূরণ করব এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রী করব।